আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মাবাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে দোয়া কবুলের একটি বড় হাতিয়ারের কথা বলবো, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবসময় ইয়াদাল জালালি ওয়াল ইকরম এটা পাঠ করাকে অপরিহার্য বানিয়ে নাও। ইয়াদাল জালালি ওয়াল ইকরম, এটার অর্থ হচ্ছে হে গৌরব ও মহত্বের অধিকারী। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ নাম। যখনই দোয়া করবেন তখনই দোয়ার মধ্যে এই বাক্যটি ব্যবহার করবেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরম। আপনি প্রথমেই আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া করা শুরু করবেন, তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করবেন, তারপরে যখনই আপনি আপনার কথাগুলো বলবেন, আপনার অভিযোগগুলো আল্লাহর কাছে বলবেন, তখনই বলার শুরুতে মাঝে মাঝে এইভাবে বলবেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরম, তুমি আমাকে এই জিনিসটা দাও। এবং এই বাক্যটির অর্থ ভালোভাবে মুখস্থ করে নেবেন এবং অন্তরের অন্তরস্থল থেকে বলবেন। এর অর্থটা আবারও বলছি, হে গৌরব ও মহত্বের অধিকারী। আপনি যখন ইয়াদাল জালালি ওয়াল ইকরম এ বাক্যটা বলবেন, তখন অন্তরের মধ্যে এই মানেটাও ফিল করবেন, এর অর্থটাও ফিল করবেন, করে তারপরে আল্লাহকে বলবেন ইয়াদাল জালালি ওয়াল ইকরম। এইভাবে বারবার বলবেন, তিনবার চারবার ইয়াদাল জালালি ওয়াল ইকরম এইভাবে বলবেন, তারপরে আপনার সমস্যাগুলো বলবেন এবং এটা অন্তরে ফিল করে করে বলবেন। আর আরেকটি হাতিয়ার হচ্ছে আল্লাহর তাওহিদের ওসিলা দিয়ে দোয়া করা। আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমি আপনার একত্ববাদ, আপনার তাওহিদের ওসিলা দিয়ে আপনার কাছে চাইছি, এবং বারবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, সাক্ষ্য দিয়ে দিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দোয়ার মধ্যে বারবার পড়বেন। এ দুটো বাক্য বারবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে তিনবার চারবার করে পড়বেন আর আপনার দোয়াগুলো করবেন। এটা আমি দোয়ার মধ্যেকার একটা আমলের কথা বলছি, একটা হাতিয়ারের কথা বলছি, যেটা খুবই কার্যকারী। আল্লাহকে যখনই আপনি আল্লাহর একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই দোয়াকে কখনোই ফেরত দেবে না। এবং দোয়ার মধ্যে যদি এই শব্দটা ব্যবহার করেন, তাহলে দোয়া কবুলের সম্ভাবনা শতগুণ বেড়ে যায়। দোয়ার মধ্যে বারবার এই দুটো বাক্য বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। শুধুমাত্র দোয়ার মধ্যে আপনি আপনার সমস্যাগুলো বলে গেলেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ভালো নাম দিয়ে ডাকলেন না, কোনো ভালো নাম দিয়ে সম্বোধন করলেন না, তাহলে সেই দোয়াটা কীভাবে কবুল হতে পারে? এই দুটো বাক্য খুবই পাওয়ারফুল বাক্য, খুবই পাওয়ারফুল বাক্য। বারবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এবং অন্তরের অন্তরস্থল থেকে ফিল করবেন। যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, তখন আপনি এটার অর্থ তো জানেন যে আল্লাহ ছাড়া কোনো এলাহ নেই, এটা আপনি অন্তরে বিশ্বাস করে ফিল করে তারপর আপনি আল্লাহকে বলবেন। যখনই দোয়া করবেন তখনই দোয়ার মধ্যে এই দুটো বাক্য ব্যবহার করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে খুব দ্রুত কবুল করে নেবেন।